আপনি কি কখনো এমন একটা প্রাণী দেখেছেন যেটা দেখতে একদম মানুষের অঙ্গের মতো? আজকে আমি আপনাকে এমন এক আজব প্রাণীর কথা বলবো যার নাম Atretochoana eiselti। অনেকেই মজা করে একে পেনিস স্নেক নামেও ডাকে। এই জীবটাকে দেখে সবাই ভাবে এটা সাপ, কিন্তু এটা আসলে সাপ না। এটা এক ধরনের ক্যাসিলিয়ান, মানে মাটি বা পানির নিচে থাকা উভচর প্রাণী। এর শরীর সাপের মতো হলেও এটা অ্যামফিবিয়ান। এই প্রাণীটার সবচেয়ে অদ্ভুত দিক, এর কোনো ফুসফুস নেই। হ্যাঁ, এটা নিঃশ্বাস নেয় গায়ের চামড়ার মাধ্যমে। চামড়ার নিচে অসংখ্য রক্তনালী আছে, ওগুলোর মাধ্যমে গ্যাস এক্সচেঞ্জ হয়। প্রথমে এটি পাওয়া যায় পুরনো মিউজিয়ামের নমুনায়। এই অদ্ভুত প্রাণীটি ব্রাজিলের আমাজন নদীর কাছাকাছি কিছু অঞ্চলে পাওয়া গেছে। 2011 সালে একদল মানুষ ব্রাজিলের ম্যাডিরা রিভার খনন কাজ করছিল। তখন হঠাৎ করে এই জীবটি পানির নিচে ধরা পড়ে। তখনই বিশ্ব অবাক হয় এবং এই সম্পর্কে তারা বিস্তর গবেষণা শুরু করে। এই অদ্ভুত প্রাণীটা দেখতে অনেকটা সাপের মতো, কিন্তু মুখটা চ্যাপ্টা, চোখ এত ছোট যে প্রায় অন্ধ। তবে ঘ্রাণ খুবই তীক্ষ্ণ, তাই শিকার খুঁজে পায়। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে এই প্রাণীটা কি খেয়ে জীবন ধারণ করে। এই প্রাণীটা আসলে ছোট মাছ, জলজ কেঁচো, পোকামাকড় জাতীয় জিনিস খায়। মাটির নিচে বা পানির গভীরে লুকিয়ে থাকে। শিকার আসলেই ঝাঁপিয়ে পড়ে। এই প্রাণীটা এখনো খুব কম দেখা যায়। বিজ্ঞানীরাও অনেক কিছুই জানে না একে নিয়ে। ড্যাম বা নদী বদলের কারণে হয়তো এদের সংখ্যা কমে যেতে পারে। তাই পরিবেশ বাঁচাতে এই প্রাণীগুলো সংরক্ষণ করা জরুরি। অনেকের মধ্যে ভুল তথ্য বা ধারণা থাকতে পারে। অনেকেই ভাবে এটা নাকি বিষাক্ত প্রাণী। আসলে এর কোনো বিষ নেই। এটা একেবারেই নিরীহ প্রাণী। আপনি ধরলেও কামড়াবে না, পিছুও হটবে না। এক কথায় যাকে বলে সাদামাটা প্রাণী। সব সাপ মানেই সাপ না। এই প্রাণী প্রকৃতির এক অদ্ভুত বিস্ময়। যত অদ্ভুতই দেখাক না কেন, পৃথিবী জুড়ে এরকম হাজারো প্রাণী আমাদের অজানা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।